হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার বাচ্চাদের সকালে নাস্তা কি দিলাম তাই শেয়ার করতেছি। এখানে আছে পান্তা ভাত আর মাগুর মাছ দিয়ে মিষ্টি আলু, পুঁই শাক দিয়ে একটা তরকারি ঝোল করছি। আর এখানে লবণ পরিমাণ পরিমাণ মতো নিয়ে নিছি, কারণ আজকে প্রচুর রোদ উঠছে বাহিরে। তাছাড়া আমার ছোট ছেলে হঠাৎ করে ভোর রাতের থেকে পেটের ব্যথায় কান্না করতেছিল, তাই চিন্তা করলাম পেটটা ঠান্ডা রাখার জন্য আজকে সকালে পান্তা ভাত দিব। পান্তা ভাত পেট ঠান্ডা রাখে, আবার তার সাথে মিষ্টি আলু, মাগুর মাছের একটা ঝোল, তো দুটোটা মিক্স করে পেটটা ভালোই ঠান্ডা থাকবে। এই কারণে আমি সকাল সকাল পান্তা ভাত আমার বাচ্চাদের খাওয়াচ্ছি। আসলে কি সব কিছুই খাবার খাওয়ানো শিখাতে হবে, আর পান্তা ভাত খাওয়া খুবই ভালো, যেহেতু অনেক রোদ বাহিরে, এই কারণে। আর আমার বাচ্চাদের কাছে মজা লাগতেছিল না, তাও খাইতেছে জোর করে।
মজা। আপু তুমি আতাল দাও তো একটু।
কিছু করার নাই, মাঝে মাঝে একটু পান্তা ভাত খাইতে হয় শরীরের জন্য, শরীরের মানে নার্ভটা ভালো থাকে, ঠান্ডা থাকে, এর জন্য।
মজা। হ্যাঁ।